১০০ নম্বর সূরা, সূরা আল আদিয়াত, এটাতে আয়াত আছে ১১টা। এখানে ৫টা আয়াতে কসম খেয়ে আল্লাহ মানুষের অনৈতিক কর্মকাণ্ড, ওই যে জাহিলিয়াতের যুগে বা মক্কায় ওই সমাজে সব অন্যায় অপরাধ করত, সেই বিষয়গুলা আলোচনা করা হয়েছে এবং আল্লাহর নিয়ামত, আল্লাহর উপকরণ, আল্লাহর দেয়া ক্ষমতা ব্যবহার করে মানুষ এই অন্যায় করত, আল্লাহকে অনুসরণ করতো না, এগুলা করে যেত এবং অর্থ সম্পদের লোভে মানুষ বিভিন্ন অপরাধ করত। কিন্তু মৃত্যুর পরে মানুষ কোন নিয়তে কোন কাজ করছে হয়তো আমরা দুনিয়ার মানুষ এগুলো জানি না, সেটা আল্লাহ বের করে সেই অনুযায়ী বিচার করবেন। যে এটা যদি আলোচনা করি, ১ নম্বর কসম সেই ঘোড়াগুলোর যারা হেসারফ সহকারে দৌড়ায়। ২, তারপর খুরের আঘাতে আগুনের ফুলকি জড়ায়। ৩, তারপর অতর্কিত আক্রমণ চালায় প্রভাতকালে। তারপর এ সময় ধুলা উড়ায় এবং এ অবস্থায় কোনো জনপদের ভিড়ের মধ্যে ঢুকে পড়ে। এখানে এই ৫টা আয়াতে কসম খাওয়া হয়েছে। এখানে কসম সেই গুড়াগুলোর যেগুলো হর্ষারব সহকারে, মানে হেসারব সহকারে ডাকে শুধু একমাত্র গুড়াই। হ্যাঁ, এটা গুড়া বলার কথা বলা হয়েছে। তার খুরের আঘাতে আগুনের ফুলকি মানে গুড়া যখন দৌড়ায় তখন পায়ের খুর এবং পাথরে বা মাটিতে ঘর্ষণের ফলে আগুনের ফুলকির মতো বের হয়। এটা গোড়া যখন দৌড়ায় তখনই হয়। তারপর অতর্কিত আক্রমণ চালায় প্রভাতকালে। ওই সময় মক্কাতে প্রভাতে যখন অল্প হালকা আলো চলে আসে কিন্তু এখনও ফর্সা হয় নাই, ওই সময় মানুষের বাড়িতে আক্রমণ চালানোর জন্য রাস্তা দিয়ে দূরে চলে যায়। কিন্তু যারা জনবসতি তারা ওই সময় এত কিছু বুঝে না যে দূর থেকে কেউ আক্রমণ করতে আসছে, কিন্তু যারা আসে তারা দেখে দেখে চলে আসে, হঠাৎ হ্যাঁ আক্রমণ করে বসতো। এটা হলো মক্কায় ওই সময় যারা ডাকাতি, হত্যা, লুটতরাজ করতো তাদের বর্ণনা করছে। তারপরে সময় দোলা উড়ায়, ওই যে ঘোড়া যখন দৌড়তে থাকেন তখন কিন্তু দোলা উড়ে, এটা বলছে। এই অবস্থায় কোনো জনপদের ভিড়ের মধ্যে ঢুকে পড়ে, মানে কোনো জনপদের ভিতরে তারা ঢুকে পড়ে, মানে আক্রমণ চালায়। আক্রমণ চালায় কি, ওইখানে মানুষ বন্দি করে, নারী শিশু ওগুলা দাসী হিসেবে এবং দাস হিসেবে বিভিন্ন জায়গায় বিক্রি করে দেয় এবং এখানে মানুষকে মেরে ফেলা হয়, যা কিছু পাওয়া যায় সব কিছু নিয়ে যাওয়া হয়। এটা ছিল আরবের একটা প্রতিদিনের ঘটনা। এবং মানুষ রাতের বেলায় চিন্তা করতো যে আগামীকাল সকাল হবে কিনা বা সব কিছু ঠিকঠাক থাকবে কিনা, সে জীবিত থাকবে কিনা, এই ধরনের চিন্তা ভাবনা রাতে করতো। মানে কোনো রাত একেবারে শান্তিমতে তারা ঘুমাইতে পারতো না, এই ধরনের ডাকাত আক্রমণকারীদের ভয়ে সবসময় তটস্থ থাকতো। হ্যাঁ, সাধারণ মানুষের মানে কোনো শান্তি ছিল না। হ্যাঁ, মানুষ শক্তি যার ছিল সে ক্ষমতা দিয়ে সব কিছু ছিনিয়ে নিত। এইগুলা ছিল ওই সময়কার একটা প্রতিদিনের ঘটনা। এটা সাধারণ একটা ব্যাপার ছিল, মারামারি, হ্যাঁ, কাটাকাটি, এদের একটা প্রতিদিনের ঘটনা ছিল।
ওই সময় যেই জাহিলিয়াতের যুগের যেই ঘটনা, যে কাজগুলো করতো, ওখানে ন্যায় বিচার, নীতি, আদর্শ, মানবতা কোনো কিছুই ছিল না, ওই সময়ের কথা বলা হয়েছে। এবং 6 নম্বরে বলেছে আসলে মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। এখানে অকৃতজ্ঞ এই কারণে বলা হয়েছে কারণ মানুষকে আল্লাহ তার যে শক্তি সামর্থ্য, পৃথিবী, তার উপায়, উপকরণ, সব কিছু মানুষের দেয়া, মানুষের যে শক্তি, এই যে এটা আল্লাহর দেয়া, অথচ এই জিনিস আল্লাহ দিছে এবং এটাই সে নিজে ব্যবহার করতেছে আল্লাহরই বিরুদ্ধে, মানে আল্লাহ যেটা পছন্দ করে না, যেটা আল্লাহ নিষেধ করছে, সেইটার বিরুদ্ধেই কাজ করতেছে, মানে আল্লাহর জিনিস দিয়ে আল্লাহর বিরুদ্ধে কাজ করতেছে, যেটা আল্লাহ পছন্দ করে না, যেটা নিষেধ করছে, এটাই বলছে। এই জন্যই বলছে যে মানুষ বড়ই অকৃতজ্ঞ, হ্যাঁ, সে অকৃতজ্ঞ, আল্লাহর বিরুদ্ধে আল্লাহর জিনিস দিয়ে ব্যবহার করে। 7 নম্বর, আর সে নিজেই এর সাক্ষী। হ্যাঁ, সে সময় সে নিজেই সাক্ষী, নিজে সাক্ষী বলতে যে নিজে এই ধরনের অস্বীকার করতো যে আল্লাহ বলতে কিছু নাই, তো সে নিজের শক্তি সামর্থ্যে যা মন চায় তাই করবে, পরকাল টরকাল তেমন কিছু নাই, হ্যাঁ, তাহলে তো সে নিজেই সাক্ষী দিত, হ্যাঁ, যে এই ধরনের কোনো কিছু বিচার টিচার হবে না, এই ধরনের কাজগুলা করে বেড়াইতো। তারপরে 8 নম্বর, অবশ্য সে ধন দৌলতের মোহে খুব বেশি মত্ত, মানে ওইটা ছিল বস্তুবাদী তারা ছিল যে এই পৃথিবীতে সব কিছু এবং সে অর্থ সম্পদের মোহ এটা অর্জন করার জন্য যা যা করার দরকার সবই করতো, এখানে কার কী ক্ষতি হইল এই ধরনের বিষয় তারা চিন্তা ভাবনা করতো না। 9 নম্বর, তবে কি সে সেই সময়ের কথা জানে না যখন কবরের মধ্যে যা কিছু দাফন করা আছে সেগুলো বের করে আনা হবে? বলা যে তোমরা কি সেই সময়ের কথা যখন মানুষকে কিয়ামতের সময় জীবিত করে আনা হবে, যারা মারা গেছে কোনো কিছুই নাই, হ্যাঁ, অনুপরমাণু হিসেবে হয়তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, ওগুলো একত্রিত করে মানুষ আকারে জীবিত করে আগের মতো সৃষ্টি করা হবে। 10 নম্বর, এবং বুকের মধ্যে যা কিছু লুকানো আছে সব বের করে এদের এনে যাচাই করা হবে। হ্যাঁ, বুকের মধ্যে বা মনের মধ্যে মানুষের মধ্যে যা কিছু আছে এগুলো হিসাব নিকাশ করা হবে। পৃথিবীতে কিন্তু এটা হিসাব করা কোনোভাবেই সম্ভব না। মানুষ কি নিয়ত করে, কোন উদ্দেশ্য, হ্যাঁ, কোন চিন্তা ভাবনা মনের ভিতরে আছে, স্বার্থ কি, উদ্দেশ্য কি, ইচ্ছা নিয়ত, মানুষের মনের ভিতরে যে ভাব দ্বারা, এগুলা কিন্তু মানুষ জানে, কেউই বলতে পারে না। তাছাড়া আমরা বাহ্যিক যে কাজকর্মগুলো দেখি ওই কাজকর্মের উদ্দেশ্য, মোটিভ কি, উদ্দেশ্যটা কি, সেটাও অনেক সময় জানা যায় না। ঠিক আছে, এগুলা এই পৃথিবীতে আমরা যতই বিচার ব্যবস্থা দেখি এইভাবে সঠিক বিচার কিন্তু কেউ করতে পারবে না। এটা পৃথিবীর মানুষের পক্ষে অসম্ভব। এখানে এটা থেকেও কিন্তু প্রমাণিত হয় যে পরকাল একটা লাগবে, নয়তো বিচার তো হচ্ছে না সঠিকভাবে। যতই বিচার করুক ওই মনের ব্যাপারটা জানতে পারবে না। তাছাড়া একজন মানুষ, হ্যাঁ, লাখ লাখ কোটি কোটি মানুষের ক্ষতি করে বা শত শত মানুষকে মেরে ফেলে, সে একবার শাস্তি দিলে একজনের শাস্তি হলো। এই ধরনের একটা সীমাবদ্ধতা আছে পৃথিবীতে। সঠিক শাস্তি যাচাইও করতে পারবে না, সঠিক উপযুক্ত সাজা মানুষকে দিতে পারবে না, বা কাউকে পুরস্কার দিতে গেলেও এটা সম্ভব না, বা ক্ষতিগ্রস্ত হলে তা পূরণ করা সম্ভব না। এখান থেকেও কিন্তু পরকাল যা আছে এটা কিন্তু বোঝা যায়। হ্যাঁ, এই বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। মানুষের ইচ্ছা, মানুষের মনের ভিতরে কি চলতেছে, কোন উদ্দেশ্যে সে কাজটা করতেছে। আমরা মনে করি হয়তো সে খারাপ উদ্দেশ্যে করছে, অথচ সে ভালো উদ্দেশ্য করে থাকতে পারে, অথবা দেখা গেছে ভালো খারাপ উদ্দেশ্য করছে, আমরা মনে করি সে ভালো কাজ করছে। এই ধরনের অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, সেগুলো আল্লাহ ওই সময় দেখাবে যে তোমার মনের ভিতরে কী ছিল, এগুলা কোনটা ভালো কোনটা খারাপ ছিল, ওইটা মনের বিষয়গুলো আলাদা করে ফেলবে, সেই অনুযায়ী শাস্তি দেবে। আল্লাহ কিন্তু এখনও জানে, পৃথিবীর সবাই জানে কার ভিতরে আছে, কিন্তু আল্লাহ ওইটা অনুযায়ী বিচার করবে না, ওইটা অনুযায়ী ওইটা তো থাকবে, কিন্তু এই মানুষ নিয়ে যা করছে প্রমাণ হিসেবে ওই মনের বিষয়টা ওখানে উত্থাপন করে সেই অনুযায়ী বিচার করবে। হ্যাঁ, তাদের মানুষের কর্মটাকে সেখানে উত্থাপন করা হবে, এটা মনের ভিতরে হোক বাইরের কাজ হোক, আল্লাহ জানে। কিন্তু আল্লাহ জানে ওইটা দিয়ে তো বিচার করবে না, আল্লাহ বিচার করবে মানুষের কর্ম দিয়ে, মনের হোক শারীরিক হোক। সূরা আত-তারিখও বলা হয়েছে সেদিন গোপন রহস্য যাচাই বাছাই করা হবে, ৯ নম্বর আয়াতে। সূরা আত-তারিখও মানুষের মনের গোপন রহস্য যাচাই বাছাই করে বিচার করা হবে, এটা বলা হয়েছে। ৯ নম্বর ১১ নম্বর আয়াত, অবশ্য সেদিন তাদের রব তাদের সম্পর্কে ভালোভাবেই অবগত থাকবে। হ্যাঁ, ওই যে বিচারের দিন আল্লাহ জানবে কে কি মনের ভিতরে কি ছিল, কি কি কাজ করেছে, অপরাধকে জান্নাত জানবে, আল্লাহ জানবে, কিন্তু ওইভাবে কিছুই করবেন না। আল্লাহ সব কিছু ওই প্রমাণ, কে কী কাজ করে আমলনামা, এটা যে আমরা দেখি এরকম আমলনামা হতে পারে যে আমরা দেখি না, সেটা আমলনামা দিয়ে আল্লাহ বিচার করবেন। ঠিক আছে, এই জন্য আমরা দুনিয়াতে যা করবো না কেন আমরা মনে করতে হবে আমরা না দেখলেও বা কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, সেই অনুযায়ী কিন্তু বিচার হবে। শুধু বাহ্যিক বিচার হবে না, মনের ভিতরের বিচারটাও হবে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।